এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলায় পঞ্চাশ জনের বেশি নিহত। ইউক্রেন যুদ্ধ থামাতে ন্যাটো সম্প্রসারণ বন্ধ, নিষেধাজ্ঞা প্রত্যাহারের শর্ত পুতিনের। ইসরায়েলকে নয়শো চল্লিশটি জাহাজ ও বিমান বোঝাই করে অস্ত্র পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। গ্রেনেড বিস্ফোরণে রাশিয়ার বিমান কমান্ডার নিহত। ব্যক্তিগত আপোষের কথা উড়িয়ে দিলেন ইমরান খান, আলোচনা হবে দেশের স্বার্থে। মোদির অপারেশন বেঙ্গল নিয়ে তীব্র সমালোচনা মমতার। আসামে সরকারি স্কুলের শিক্ষককে বাংলাদেশে পুশইন করল ভারত। গাজায় ইসরায়েলি হামলায় পঞ্চাশ জনেরও বেশি নিহত। গাজায় ইসরায়েলি বাহিনীর লাগাতার হামলায় পঞ্চাশ জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। বৃহস্পতিবার ভোরে উত্তর গাজার জাবালিয়ায় একটি কিন্ডার গার্ডেন ও আজম পরিবারের বাড়িতে হামলায় অন্তত সাতজন নিহত হন। একই দিনে মধ্য গাজার বুরিজ শরণার্থী শিবিরে আবাসিক ভবনে হামলায় মৃত্যু হয় আরও উনিশ জনের। অন্যদিকে নেটজারিম করিডোরে মার্কিন সমর্থিত গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশনের একটি নতুন ত্রাণ বিতরণ কেন্দ্র একাধিক বিস্ফোরণের ঘটনা ঘটে। বিস্ফোরণের কারণ এখনও স্পষ্ট নয়, তবে এটি এমন সময় ঘটল যখন মাত্র একদিন আগেই দক্ষিণ গাজার আরেকটি জিএইচএফ সাইটে ত্রাণ সংগ্রহ করতে আসা ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি বাহিনীর গুলিতে দশ জন নিহত হয়। ফাউন্ডেশনটির বিতরণ কার্যক্রম নিয়ে বিতর্ক তীব্র হচ্ছে। ফিলিস্তিনিরা অভিযোগ করছেন, এই প্রকল্প জাতিসংঘের তত্ত্বাবধানে পরিচালিত মানবিক সাহায্য ব্যবস্থাকে উপেক্ষা করছে এবং ইসরায়েলি সামরিক লক্ষ্য পূরণে সহায়তা করছে। জাতিসংঘের ফিলিস্তিনি অঞ্চলের জ্যেষ্ঠ মানবিক কর্মকর্তা জোনাথান হুইটল বলেন, এমনভাবে খাদ্য বিতরণ করা হচ্ছে যাতে মানুষকে নজরদারির মধ্যে রাখা যায় এবং অনেকেই ত্রাণ থেকে বঞ্চিত হচ্ছে। এই ব্যবস্থা ঠিকভাবে কাজও করছে না এবং অনেকের মতে গাজার মানুষকে সেখান থেকে সরিয়ে দেওয়ার একটা বড় পরিকল্পনার অংশ। তবে ইসরায়েলের জাতিসংঘ দূত ড্যানি ড্যানন জানান, ইসরায়েল এখন থেকে জাতিসংঘ ও জিএইচএফ উভয়ের মাধ্যমে সাহায্য পাঠানোর অনুমতি দেবে। জিএইচএফ জানিয়েছে, তাদের পক্ষ থেকে মঙ্গলবার ও বুধবার আট লাখ চল্লিশ হাজার দুইশো বাষট্টিটি খাবারের সমতুল্য খাদ্য বিতরণ করা হয়েছে। গাজার পরিস্থিতি ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে। প্রতিদিনের হামলা, ত্রাণে ঘাটতি এবং আন্তর্জাতিক সহায়তা নিয়ে মতপার্থক্য এই সংকটকে আরও গভীর করে তুলেছে। ইউক্রেন যুদ্ধ থামাতে ন্যাটো সম্প্রসারণ বন্ধ ও নিষেধাজ্ঞা প্রত্যাহারের শর্ত পুতিনের। ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একাধিক শর্ত দিয়েছেন বলে দাবি করেছেন ক্রেমলিনের ঘনিষ্ঠ তিনটি সূত্র। এসব শর্তের মধ্যে রয়েছে ন্যাটোর পূর্ব দিকে সম্প্রসারণ বন্ধের লিখিত প্রতিশ্রুতি, রাশিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার, ইউক্রেনের নিরপেক্ষ অবস্থান এবং রুশ ভাষী জনগণের সুরক্ষা নিশ্চিত করা। রয়টার্সের এক বিশেষ প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে, যা পুতিন ও সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক আলোচনার ভিত্তিতে প্রকাশ পায়। দুই ঘন্টার বেশি সময় ধরে চলা আলোচনায় পুতিন ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতির একটি খসড়া প্রস্তুত করতে সম্মত হন। তবে রাশিয়া জানিয়েছে, এই স্মারকলিপি চূড়ান্ত করতে কত সময় লাগবে তা বলা সম্ভব নয়। রয়টার্স জানায়, পুতিন চাচ্ছেন ইউক্রেন, জর্জিয়া এবং মালদোভার মতো দেশগুলোর জন্য ন্যাটো সদস্য পদ চিরতরে বাতিল করা হোক। একই সাথে তিনি পশ্চিমা নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং ইউরোপে রাশিয়ার জব্দ করে রাখা সম্পদের জটিলতা নিরসনের দাবি জানিয়েছেন। রাশিয়ার অভ্যন্তরীণ একটি শীর্ষ সূত্র বলেছে, পুতিন শান্তি চান, কিন্তু যে কোনো মূল্যে নয়। যদি তিনি বুঝতে পারেন যে নিজের শর্তে শান্তি সম্ভব নয়, তবে সামরিক শক্তি বাড়িয়ে ইউক্রেন এবং ইউরোপকে বার্তা দিতে চান যে ভবিষ্যতে শান্তি আরও অসম্ভব হতে পারে। রাশিয়া বারবার বলেছে, যে কোনো শান্তি চুক্তির আগে ইউক্রেনের নিরস্ত্রীকরণ নিশ্চিত করতে হবে। এর পাশাপাশি ইউক্রেনের পূর্বাঞ্চলে রাশিয়া দখলকৃত চারটি অঞ্চলের উপর পূর্ণ নিয়ন্ত্রণ দাবি করছে মস্কো। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি ইউরোপে চলমান সবচেয়ে ভয়াবহ সংঘাতের অবসান চান, কিন্তু পুতিন যদি শান্তি আলোচনায় অংশ না নেন তবে সেটা আগুন নিয়ে খেলা হবে। তিনি সতর্ক করে বলেন, রাশিয়া যদি সমাধান খোঁজার প্রচেষ্টা বিলম্বিত করে তবে যুক্তরাষ্ট্র আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। ইসরায়েলকে নয়শো চল্লিশটি জাহাজ ও বিমান বোঝাই করে অস্ত্র পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। তুরস্ক ভিত্তিক সংবাদ সংস্থা আনাদুলু জানিয়েছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে দুই হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত ইসরায়েলের নয়শো চল্লিশটি জাহাজ ও বিমান বোঝাই করে মার্কিন অস্ত্র ও সামরিক সরঞ্জামের চালান পেয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই সময়ের মধ্যে মোট নব্বই হাজার টনের বেশি সামরিক সরঞ্জাম পৌঁছেছে। এর মধ্যে রয়েছে গোলাবারুদ, সাঁজোয়া যান, ব্যক্তিগত প্রতিরক্ষামূলক সরঞ্জাম এবং চিকিৎসা সরবরাহ। মঙ্গলবার সকালে আটশোতম অস্ত্রবাহী বিমান ইসরায়েলে অবতরণ করেছে বলে জানানো হয়। সেই অস্ত্র সরবরাহ শুরু হয় গাজার ইসরায়েলের হামলা শুরুর পর থেকে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং মার্কিন রাজনীতির মধ্যে সম্পর্ক টানাপোড়েন চললেও যুক্তরাষ্ট্রের তরফ থেকে ধারাবাহিক এই অস্ত্র সহায়তা এসেছে। গাজায় যুদ্ধবিরতি আন্তর্জাতিক আহ্বান বারবার উপেক্ষা করে ইসরায়েল দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ধারাবাহিকভাবে সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে। এই আক্রমণে এখন পর্যন্ত চুয়ান্ন হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু বলে জানিয়েছে বিভিন্ন মানবাধিকার সংস্থা। গ্রেনেড বিস্ফোরণে রাশিয়ার বিমান কমান্ডার নিহত। গ্রেনেড বিস্ফোরণে রাশিয়ার একজন বিমান কমান্ডার নিহত হয়েছেন। তার নাম মেজর জিয়াউর গুর্তসিয়েভ। তিনি ইউক্রেন যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং মারিওপোল অবরোধকালে রাশিয়ার বিমান অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন। সম্প্রতি তিনি স্ট্যাভরোপল শহরের ডেপুটি মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছেন। স্ট্যাভরোপলের মেয়র ইভান উলয়ানচেঙ্কো বৃহস্পতিবার গুর্তসিয়েভের নিহতের খবর নিশ্চিত করেছেন। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, বুধবার রাতে একটি আবাসিক এলাকার কাছে গ্রেনেড বিস্ফোরণে দুজন নিহত হয়। তাদের মধ্যে একজন ছিলেন গুর্তসিয়েভ।
ব্যক্তিগত আপোষের কথা উড়িয়ে দিলেন ইমরান খান, আলোচনা হবে দেশের স্বার্থে। পাকিস্তান তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খান যে কোনো ধরনের ব্যক্তিগত আপোষ বা দেওয়া নেওয়ার ব্যবস্থার কথা উড়িয়ে দিয়েছেন। তিনি জোর দিয়ে বলেছেন, তার দল আলোচনার জন্য উন্মুক্ত থাকলেও তা হবে কেবল জাতীয় স্বার্থে। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী পিটিআই নেতার সাথে সাম্প্রতিক সাক্ষাতের পর বৃহস্পতিবার পাকিস্তানের সিনেটর আলী জাফর কথা বলেন। দুই হাজার বাইশ সালের এপ্রিলে বিরোধী দলের অনাস্থা প্রস্তাবের মাধ্যমে ক্ষমতা থেকে উৎখাতের পর দুর্নীতি থেকে শুরু করে সন্ত্রাসবাদ পর্যন্ত একাধিক মামলায় ইমরানের বিরুদ্ধে মামলা হয়। একাত্তর বছর বয়সী ক্রিকেটার থেকে রাজনীতিবিদে পরিণত হওয়া এই ব্যক্তি দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে কারাগারে বন্দী। সাংবাদিকদের সাথে কথা বলার সময় জাফর বলেন, ইমরান খান স্পষ্ট করে বলেছেন তিনি কখনো নিজের জন্য কোনো ছাড় চাননি। যদি তিনি ইচ্ছা করতেন তাহলে অনেক আগেই তিনি তা করতেন। মোদির অপারেশন বেঙ্গল নিয়ে তীব্র সমালোচনা মমতার। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নিয়ে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মোদীকে সরাসরি টেলিভিশন বিতর্কে অংশ নেওয়ার আহ্বান জানানোর পাশাপাশি তিনি পশ্চিমবঙ্গে আগাম নির্বাচনের চ্যালেঞ্জও ছুড়ে দেন। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারে সিটি গ্যাস বিতরণ প্রকল্পের উদ্বোধন করেন নরেন্দ্র মোদী। পরে এক জনসভায় তিনি তৃণমূল কংগ্রেস সরকারের কড়া সমালোচনা করেন। মোদী বলেন, এই রাজ্যের পাঁচটি বড় সংকট রয়েছে: দুর্নীতি, নারী নিরাপত্তা, শিক্ষা, স্বাস্থ্য এবং আইন শৃঙ্খলার অবনতি। মুর্শিদাবাদ ও মালদহে যা ঘটেছে তা বর্তমান সরকারের নির্মমতার পরিচয়। এখানে আদালতকে বারবার হস্তক্ষেপ করতে হয়, এভাবে কোনো সরকার চলতে পারে না। প্রধানমন্ত্রীর মন্তব্যের পর এক সংবাদ সম্মেলনে পাল্টা জবাব দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমি আপনাকে চ্যালেঞ্জ জানাচ্ছি, আমার সঙ্গে সরাসরি টিভি বিতর্কে আসুন। আপনি চাইলে আপনার টেলিপ্রম্পটারটাও সঙ্গে আনতে পারেন। আসামে সরকারি স্কুলের শিক্ষককে বাংলাদেশে পুশিন করল ভারত। নাগরিকত্ব নিয়ে মামলা ভারতের সুপ্রিম কোর্টে বিচারাধীন হলেও আসাম রাজ্যের এক সরকারি স্কুলের সাবেক শিক্ষককে জোর করে বাংলাদেশে পাঠানো হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। খায়রুল ইসলাম নামের একান্ন বছর বয়সী ওই সাবেক স্কুল শিক্ষকের স্ত্রী ও কন্যা এই অভিযোগ করেছেন। বাংলাদেশি নাগরিক দাগিয়ে এভাবে জবরদস্তি পুশব্যাক নীতির বিরোধিতা করে আসামের বিরোধী দল এ I D F এর এক প্রতিনিধি দল গতকাল বুধবার রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্যের সঙ্গে দেখা করে পুশব্যাকের মাধ্যমে অমানবিক আচরণ বন্ধের দাবি জানিয়েছেন। ভারতের জাতীয় ইংরেজি দৈনিক the Indian express জানিয়েছে, ওই প্রতিনিধি দলের নেতা